চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এইখানে ৯টি পদে মোট ৪৫ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে অষ্টম শ্রেণী পাস এবং এসএসসি, এইচএসসি ও ডিগ্রি বা স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সার্ভেয়ার। কর্মস্থল পিডিইউ বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় পদ স্টোর কিপার। কর্মস্থল পিডিইউ বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী, দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা। তৃতীয় পদ হিসাব সহকারী। কর্মস্থল পিডিইউ বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চতুর্থ পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই পিডিইউ শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের সংখ্যা ২২টি। শিক্ষাগত যোগ্যতা বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে ১৫ ও ২০ গতিসম্পন্ন প্রতি মিনিটে এবং এসএসসি পাস হতে হবে। পঞ্চম পদ গাড়ি চালক। কর্মস্থল বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী অথবা মধ্যম অথবা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত, কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ পদ প্লাম্বার। কর্মস্থল পিডিইউ বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সপ্তম পদ অফিস সহায়ক। কর্মস্থল বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। পদের সংখ্যা ১১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
অষ্টম পদ নিরাপত্তা প্রহরী, কর্মস্থল বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, চট্টগ্রাম বিটিআরআই, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নবম পদ পরিচ্ছন্নতা কর্মী, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, চট্টগ্রাম ও বিটিআরআই, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। শর্তাবলী: চাকরির আবেদন ফরম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফরম নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। চাকরির আবেদন ফরমের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। চাকরি প্রার্থীর সদ্য তোলা ৪ কপি ৫ বাই ৫ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফরমের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তন্মধ্যে প্রথম ছবি এক কপি ছবি আবেদন ফরমের নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট ৩ কপি ছবি স্টাপল করে সংযুক্ত করতে হবে। সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম এর অনুকূলে ১ ও ৬ নং ১ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য ২০০ টাকা, ৭ থেকে ৯ নং ক্রমিকের পদের জন্য ১০০ টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের নম্বর, তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের ১৭ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। প্রার্থীর বয়স ১৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত ১৮ থেকে ৩০ বছর হতে হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে এর কপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রার্থীর নিজ জেলা উল্লেখপূর্বক প্রদত্ত নাগরিকত্ব সার্টিফিকেট এর কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র এর কপি সহ সকল সনদ ও কাগজপত্রের কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি জমা দিতে হবে। বিদেশি বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে। চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয় ১৭১ বা ১৭২, বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম ৪২১০ ঠিকানায় আগামী ২৬/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যেই তাদের আবেদন পৌঁছাতে হবে। কোনো অগ্রিম কপি গ্রহীত হবে না। আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। এই বিজ্ঞপ্তি প্রকাশের কারণে লিখিত অথবা ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা গ্রহণে কর্তৃপক্ষ বাধ্য নয়। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন অথবা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন।
লিখিত অথবা ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লিখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি পূরণ 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। যে কোনো প্রকারের তদবির অথবা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।